বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে কপি ডাঁটা চচ্চড়ি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে। দেখুন, কপি ডাঁটাগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। এছাড়া দিচ্ছি গাজর একটু সামান্য লম্বা লম্বা করে কেটে, রাঙালু ছিল একটু দিয়েছি লম্বা লম্বা করে, বিম কড়াই সেটাও একটু ছোট ছোট করে কেটে দিয়েছি, বেগুন আধখানা বেগুন দিয়েছি ছোট ছোট করে, আর আলু একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আর চিংড়ি মাছ তো লাগছেই, এছাড়া বড়ি। আগেই আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে নেব। কোনো কিছুই ফেলা যায় না, ভালো করে রান্না করলেই খাওয়া যায়। প্রথমেই বলেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে করে দেখাবো, তাই চিংড়ি মাছ একটু নিয়ে নিয়েছি অল্প করে, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ছোট চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার প্রত্যেকটা সবজি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। তো সবজিটা ভাজা হোক, তারপর কি করব দেখাচ্ছি। দেখুন, আনাজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কপি ডাঁটাটা দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে নেব তেলের মধ্যে। তাই এটা একটু নরম হোক, তারপর কি করব দেখাচ্ছি। দেখুন, ডাঁটাটাও কত নরম হয়ে গেছে। আর এখন শীতের সময় কপি ডাঁটাটাও নরম হবেই, খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। ছোটো চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ জিরে গুঁড়ো, আর একটু দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। একটু সামান্য জল দিলাম, মশলাটা কষাতে লাগবে বলে।
এটা কষানো হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার একটু সামান্য জল দেব সেদ্ধ হওয়ার জন্য। তাই একটু সেদ্ধ হোক, তারপর কি করব পরে দেখাচ্ছি। জলটা অনেকটাই কমে গেছে। এবার এই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, বড়িটা ভেজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। একটু মিশিয়ে নেবো এবার ভালো করে। যতক্ষণ না জলটা একটু শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ এটা ভালোভাবে কড়ার মধ্যে নেড়ে যেতে হবে। একটু মিষ্টি দিয়ে দেব, কপিটাটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। খুব মিষ্টি একদম দেবেন না, কেন ভাতের সঙ্গে খাওয়া তো। যদি আপনারা চান যে মিষ্টি না দিয়ে খাবার, তা নাও দিতে পারেন, তাই মিষ্টিটা দিলে ভালোই লাগবে খেতে। আমার শাশুড়ি মা বলতো যে সব তরকারিতে একটু একটু অল্প অল্প মিষ্টি দিলে টেস্টটাও ভালো হয়, সেটাই শিখেছি আর কি। দেখুন জলটাও অনেকটা টেনে গেছে, একদমই জলটা টেনে গেছে, বেশ শুকনো শুকনো হয়ে গেছে। আর আমার ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে। এরকমভাবেই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। প্রথম ভাতে তো একদম খুব একদম জমে যাবে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। টাটা।